বিজেপি সরকার আসার পর থেকে মুসলমান হওয়াটাই যেন অপরাধ বানিয়ে ফেলা হয়েছে। একের পর এক আঘাত, একের পর এক বৈষম্য। যে দেশে সবাই সমান, সেখানে মুসলিম হওয়াটাই কি অপরাধ হয়ে গেল? একটার পর একটা নতুন আইন, নতুন নিষেধাজ্ঞা, নতুন ভয়, আর প্রতিটা লক্ষ্য যেন মুসলমানদের দিকে। দেশের নাগরিকত্ব, দু হাজার উনিশ সালের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মুসলমানদের সাথে বৈষম্য। দু হাজার উনিশের বাবরি মসজিদের রায় মুসলমানদের হৃদয়কে চুরমার করে দেওয়া হয়েছিল। আজও ছয়ই ডিসেম্বর কালো দিন হিসেবে পালন করা হয়। দু হাজার উনিশের সেই তিন তালাক আইন নারীর অধিকারের নামে মুসলমান সমাজকে টার্গেট করার নতুন এক অধ্যায়। ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাগুলোকে টার্গেট করে বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনি উদাহরণ দেখুন, আসাম, উত্তরপ্রদেশ। এনআরসির নাম করে মুসলমানদের নাগরিকত্বকে অপমান করা হচ্ছে। বুলডোজার দিয়ে ভেঙে ফেলার বহু ঘটনা আজ অসহায় মানুষদের হৃদয়কে কাঁদিয়েছে। গো রক্ষার নাম করে গরিব দরিদ্র মুসলিম ব্যবসায়ী কর্মীদের উপর হামলা এবং অত্যাচার বেড়েছে। ওয়াকাফ সংশোধনী বিল নামে মুসলিম সম্পত্তির উপর টার্গেট এবং আঘাত এনেছে। স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের হিজাব নিষিদ্ধকরণ করে ধর্মীয় স্বাধীনতাকে ক্ষুণ্ণ করা হয়েছে। এসআইআর প্রয়োজন আছে অবশ্যই, কিন্তু এই এসআইআর এর নামে মুসলিমদেরকে টার্গেট করে ভয় ও বিভাজন তৈরি করার এক চেষ্টা চলছে। ওড়িশায় বাঙালি মুসলমানদেরকে টার্গেট করে করে হেনস্থা করা হচ্ছে। শেষে এটাই বলবো, যেদিন এই ভারত, এই ভারতের জনগণ হিন্দু মুসলিমে না বিভক্ত হয়ে মানুষ হিসেবে একে অপরকে ভালোবাসতে শিখে যাবে, সেদিন কোনো সরকার ঘৃণা দিয়ে রাজনীতি করতে পারবে না।